মালদা জেলা গাজল ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি যৌথ উদ্যোগে রানীগঞ্জ দুই এলাকায় মঙ্গলবার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের জন্য জমির পরিদর্শন করা হল উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন গাজলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক বিশ্বজিৎ রায় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা সহ অন্যান্যরা জানা গেছে গাজলে কৃষক বাজারের কাছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের আগে ছিল সেখানে জনবসতি হওয়ায় সমস্যা হচ্ছে সমস্যার কারণে জায়গার অভাবে সুষ্ঠুভাবে প্রকল্প এগিয়ে নিয়ে যাওয়ার সমস্যা দেখা দেয় মানুষ অসন্তোষ প্রকাশ করে এদিন সকালে জমি খুঁজতে বেরিয়ে পড়েন পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েত সমিতি সূত্রে খবর রানীগঞ্জ দুই এলাকায় একটি বাগান এলাকা ওই প্রকল্পের জমি দেখা হয় আগামী দিনে সেখানে প্রকল্প হবে পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের নিয়ে গাজলের সুনাম রয়েছে আমরা এটা প্রথম করি কিছু সমস্যার জন্য আপাতত বন্ধ হয়ে যায় আমরা জমি পরিদর্শন করলাম খতিয়ে দেখা হচ্ছে আমাদের সারা পশ্চিম বাংলা ব্যাপী যে এসডাব্লিউএম প্রজেক্ট সেই প্রজেক্ট আমাদের গাজর ব্লক হয়ে আমরাই প্রথম শুরু করেছিলাম এবং পশ্চিম বাংলার মধ্যে গাজর ব্লক প্রথম সেখানে কাজের নিজেকে হোক কাজের ভিত্তিতে হোক আমরা প্রথম আস্তে করেছি এই যে এসডাব্লিউএম এর যে কাজ এখানে যে ময়লা আবর্জনা ফেলার যে একটা সমস্যা ছিল আমরা বিগত দিনে ইডি অফিসের পাশে একটা জায়গা ছিল সেখানে জনবসতি ঘন হওয়ার জন্য কিছু সমস্যা হয় যার জন্য